আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুর্শিদাবাদ সফরে আগে ফের একবার সামশেরগঞ্জের থানার অন্তর্গত জাফরাবাদে গ্রামে বাবা ছেলের খুনের ঘটনায় আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার অমিত কুমার সাউ জানান, নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে জাফরাবাদে বাবা ছেলে খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম আজফারুল শেখ এবং মনিরুল শেখ। তাদের বাড়ি সামশেরগঞ্জ থানা এলাকায়। অন্যদিকে এই দুজনের গ্রেপ্তারি ধরে জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় মোট ৭ জনকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ, এসটিএফ এবং এসআইটি সদস্যরা। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাত্রে এসটিএফের সদস্যরা ঝাড়খণ্ডের জামশেদপুরের কাছে সরাইকেলা এলাকায় একটি গোপন ডেরায় অভিযান চালায়। সেখান থেকেই আজফারুল শেখ ওরফে বিল্লিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে এসটিএফের অপর একটি দল বীরভূমের রামপুরহাট এলাকায় অভিযান চালিয়ে মনিরুল ওরফে মণিকে গ্রেপ্তার করে। ধৃত দুজনেরই বাড়ি সামশেরগঞ্জ থানার শুলিতলা এলাকায়। জেলা পুলিশ সূত্রে জানা যায়, বেতবোনা গ্রামে গত ১২ তারিখে যে গণ্ডগোল হয়েছিল সেখানে আজরাফুল উন্মত্ত জনতাকে নেতৃত্ব দিয়েছিল। এর পাশাপাশি সে নিজে জাফরাবাদ গ্রামে দাঁড়িয়ে থেকে বাবা ও ছেলে দুজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাতও করেছিল। অন্যদিকে মনিরুলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে দুষ্কৃতী দল বাবা ছেলেকে খুন করেছিল, তাদের নেতৃত্বে সে নিজে ছিল। দুজনের বিরুদ্ধে খুন ছাড়াও এলাকায় একাধিক বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে। অপরদিকে পুলিশ সুপার জানান, জঙ্গিপুরে অশান্তির ঘটনায় এখনও পর্যন্ত মোট ১৮৬টি মামলা রুজু করা হয়েছে। বিভিন্ন গ্রামগুলিতে একাধিক পুলিশ ক্যাম্প করা হয়েছে। সেখানে গিয়ে স্থানীয় বাসিন্দারা তাদের লিখিত অভিযোগ জমা করতে পারছেন। তিনি আরও বলেন, অশান্তির ঘটনায় যারা জড়িয়ে রয়েছে তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড়ও কাজ চলছে। সমস্ত দুষ্কৃতীর বিরুদ্ধে কঠোর
গ্রেফতার করা হয়েছে। দুজনকে আমরা আরও গ্রেফতার করেছি, কোর্টে পাঠানো হয়েছে 7 দিনের পিসি এর জন্য। তো একজনের নাম হলো আপনার নাম হলো আজফারুল শেখ, আর একজনের নাম আছে মনিরুল শেখ।
এদের বাড়ি এখানে শামশেরগঞ্জেই বাড়ি আছে।
এখনো পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
টোটাল আমাদের হয়ে গেল সাতজন।
এই মার্ডার কেসে?
Murder case.
আর ওভারঅল সমস্ত যে কেস হয়েছে, কতগুলো কেস হয়েছে?
কিন্তু কেস প্রায় 186 কেস এরকম রেজিস্টার করা হয়েছে। আরও আমরা করছি, বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প লাগিয়েছি, ক্যাম্প লাগিয়ে ওদের ওখান থেকে কমপ্লেন নেওয়া হচ্ছে। আর ওটা আমরা একবার এনকোয়ারি করে ওটা যত পারবো আমরা কেস করবো, কেস করে আমরা অ্যারেস্ট করবো। প্রপার এভিডেন্স কালেক্ট করার পরে আমরা সব জিনিস যা করণীয় এভিডেন্স হিসাবে, যারা যারা এরকম দুষ্কৃতি করেছে, এভিডেন্স হিসাবে কালেক্ট করে আমরা ফুটেজ দেখে সব করবো।